বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়িকা সাদিয়া পারভীন পপি, ভক্তরা তাকে পপি নামে বেশি চেনেন। পপি 1979 সালে 12ই সেপ্টেম্বর খুলনার সোনাডাঙ্গায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম আবেদনময়ী এই অভিনেত্রী। এ পর্যন্ত মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গাযাত্রা সিনেমায় অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ভূষিত হয়েছে। পপির বাবার নাম আমির হোসেন। তার শৈশব কাটে খুলনার দাদাবাড়িতে। 6 ভাই বোনের মধ্যে পপি বড়। পড়াশোনা করেছেন খুলনা মনোজন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। মডেলিং থেকে চলচ্চিত্রে আসেন তিনি। লাক্স আনন্দ বিস্মৃতা সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পরিচিতি লাভ করেন তিনি। 1997 সালে সোহানুর রহমান সোহান পরিচালনায় আমার ঘর আমার বেহেশত সিনেমায় চলচ্চিত্রে পা রাখেন তিনি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। মনতাজুর রহমান আকবর পরিচালিত এই চলচ্চিত্রের বিপরীতে অভিনয় করেছেন ওমর সানি। সিনেমাটি সেই সময়ে 7 কোটি টাকার ব্যবসা করে মাইল ফলক করে। মান্না প্রযোজিত লাল ব্যবসা সিনেমায় সফল হয় ও তার অভিনয় জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। এই সিনেমায় আবেদনময়ী খেপা পাওয়া পপি নিজেকে নতুনভাবে তুলে আনেন। রুবেলের সাথে জুটি বাঁধে একে একে অভিনয় করেন তার সাথে 22টি সিনেমায়। চোখ ধাঁধানো দৈহিক সৌন্দর্যে অধিকারী এই অভিনেত্রী খোলামেলা পোশাকে সবার নজর কেড়ে নেন। মায়ের জন্য যুদ্ধ সিনেমায় মন বলে পিউ পিউ গানে কালো ব্লাউজ পা উন্মুক্ত পোশাকে ব্যাপক উষ্ণতা ছড়ান দৃশ্যময়ী নায়িকা। তাছাড়া অনেক সিনেমায় বোল্ড লুক চুম্বন দৃশ্যে ধরা দেন তিনি। তার পশ্চিমা খোলামেলা আবেদন দৃশ্যে দর্শকদের মনে জায়গা করে নেন তিনি। একের পর এক ব্যবসা সফল সিনেমা দিয়ে কিছুদিনের মধ্যে বাংলাদেশের চলচ্চিত্রে শীর্ষ নায়িকার স্থান দখল করেন তিনি। তখন সময়ের অভাবে বলিউডের মহা ইভারেজ সিনেমায় অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দেন এই নায়িকা। পপি 250টির বেশি সিনেমায় অভিনয় করেন। 2003 সালে অভিনয় করেন কালাম কাইসা পরিচালিত কারাগার সিনেমায়। এতে এক টোকাই পরিচিত অভিনয় করে প্রথমবারের মতন অভিনয় চিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। চলচ্চিত্রের পাশাপাশি তিনি টেলিভিশন নাটক, টেলিফিল্মে অভিনয় করেন। কাজ করেছেন মেজবা সিক্তা পরিচালিত গোধূলির দেখা আলো নাটকে। 2013 সালে ঈদে বাংলা ভিশনে এর জন্য নির্মিত আমি ভালোবাসি টেলিফিল্মে অভিনয় করেন। টেলিফিল্মটি পরিচালনা করেছেন ইমেল আরশাফ এবং তার বিপরীতে ছিলেন চঞ্চল চৌধুরী। 2014 সালে রেজওয়ানুর রহমানের নির্দেশনায় নোটবুক টেলিফিল্মে বিবাহিত নারীর অভিনয় চরিত্রে অভিনয় করেছেন পপি। 2015 সালের শেষের দিকে এক বছর এর চুক্তিতে ব্র্যান্ড অ্যাম্বাসিডর হন তিনি। তাকে মোহাম্মদ মোস্তফা কামাল রাজের নির্দেশে রোমানিয়া বিস্কুটের বিজ্ঞাপনেও দেখা যায়। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিন আপনার অন্যান্য বন্ধুর কাছে।
আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।